আজকে আমরা একজন সাধারণ চাকরিজীবী হিসাবে ই রিটার্ণ দাখিল করে দেখব। ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে সাধারণ একজন চাকরিজীবী, আপনার বেতন 16,000 টাকার নিচে, আপনি একটা ইটিন করে ফেলছেন। আপনি ইটিন করে ফেলছেন, আপনাকে তো রিটার্ন দাখিল করতে হবে। সেজন্য আজকে আমরা অনলাইনে রিটার্ণ দাখিল করা দেখব। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে ই রিটার্ণ নামে এক ওয়েবসাইট আছে, সরকারি ওয়েবসাইট, সেই সরকারি ওয়েবসাইট দিয়ে সার্চ দেবেন। আপনি প্রথমে যে সার্চ অপশনে ই রিটার্ণ নামে একটি লিঙ্ক আসবে, সেটাতে ক্লিক করে ঢুকে যাবেন। ঢোকার পরে দেখুন এখানে অনেকগুলো মেনু আছে। প্রথমটা হচ্ছে ইটিন সার্টিফিকেট খোলার জন্য। তো এই ইটিন সার্টিফিকেট অনেকে খুলে ফেলছেন, সেটা কৌতূহলবশত অথবা কোনো একটা কাজের জন্য খুলেছিলেন, সে কাজটি হয়নি, অথবা ইচ্ছাকৃতভাবে খুলে এখন বিপদে পড়ে গেছে। এরকম ক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন দাখিল না করলে আপনি জরিমানার সম্মুখীন হবেন। জরিমানা ছাড়াও আপনি দেখা যেতে পারে যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আপনি রিটার্ন দাখিল করে দেওয়াই ভালো। তো একজন সাধারণ চাকরিজীবী অথবা একজন সরকারি ছোট কর্মচারী যার বেতন 16,000 টাকার নিচে, এমন কেউ চাইলেই কিন্তু অনলাইনে খুব সহজে রিটার্ন দাখিল করতে পারবেন। আজকে আমরা সেটাই দেখব। প্রথমে ই রিটার্নে যাবেন। ই রিটার্নে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করতে গেলে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, যে আপনি এখানে আপনার নিজের যে টিন নম্বরটা খুলেছেন, ই টিন অথবা অন্য কোনোভাবে অ্যানালগ টিন খুলে থাকলে সেটার এগেনস্টে আবার ই টিন খুলেছেন, এই ই টিন নম্বরটা বসিয়ে দিতে হবে। আর মোবাইল নম্বর অবশ্যই আপনার নামের এগেনস্টে বায়োমেট্রিক হতে হবে, অর্থাৎ এই যে আপনি ইয়ে দিয়েছেন সেটার ইয়েতে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন থাকতে হবে। তো বায়োমেট্রিক রেজিস্ট্রেশন না থাকলে আপনি দাখিল করতে পারবেন। উপরে দেখুন গাইডলাইনটা দেখে নিন। You will need a biometrically verified mobile number for using e-return. Biometric registration করা থাকতে হবে। For best experience and performance, use a laptop or a desktop computer. Mobile device may not display all features. এখানে বলা হয়েছে যে আপনি একটা ল্যাপটপ ব্যবহার করুন অথবা একটা ডেস্কটপ ব্যবহার করুন, আপনি মোবাইলে রিটার্ন দাখিল না করাটাই ভালো, কারণ মোবাইল ডিভাইসে সবগুলো ফিচার এটা শো করবে না। To maintain confidentiality of your tax information, never share your OTP with others. অর্থাৎ মোবাইলে যে ওটিপি চলে আসবে সেটা, অর্থাৎ আপনি কেউ যদি আপনাকে লক্ষ্য করে আপনার মোবাইল থেকে ওটিপি নিয়ে সে রিটার্ন দাখিল করে ফেলতে পারে। তো সুতরাং আপনি খেয়াল রাখুন এই ওটিপিটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না।
Keep all necessary documents with you when using e-return. You will need to enter many information from your documents. আপনি তো অনলাইনে ই-রিটার্ণ দাখিলের পূর্বে একটা রিটার্ন প্রস্তুত করবেন অফলাইনে, যেটা দেখে দেখে আপনি অনলাইনে পূরণ করবেন। যেমন ধরেন আপনার স্যালারি শিট বা বেতন শিট তো লাগবে, ইটিন সার্টিফিকেটের সামনে নিয়ে নেবেন, এনআইডি নিয়ে নেবেন সামনে। তারপর আপনি যে ট্যাক্স ক্যালকুলেশন করছেন সেটা জিরো হোক, জিরো রিটার্ন যে ট্যাক্স ক্যালকুলেশন সেটা সামনে নিয়ে বসবেন। আপনার জিপিএফ এর তথ্য লাগবে সেটা নিয়ে নিয়ে বসবেন। জিপিএফ না থাকলে আপনার কোথাও ডিপিএস থাকলে সে তথ্যগুলো রাখবেন, ব্যাংকের ইনফরমেশনগুলো নিয়ে বসবেন। তো আনুষঙ্গিক যে ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে কিন্তু আপনাকে বসতে হবে। You don't need to attach any document. সুবিধাটা হচ্ছে আপনি অফলাইনে যদি রিটার্ন দাখিল করেন তাহলে কিন্তু আপনাকে সকল ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দিতে হতো। সেই ডকুমেন্টগুলো আপনি মূলত সামনে নিয়ে বসবেন, কিন্তু আপনাকে অ্যাটাচ করে দেওয়ার প্রয়োজন হবে না। আপনি শুধু তথ্যগুলো দেবেন, just fill in the relevant field, যে ফিল্ডগুলো আপনার রিলেভেন্ট বা আপনার সাথে যায় সেই ফিল্ডগুলো আপনি পূরণ করবেন। Keep related documents with you and any future reference, future রেফারেন্সের জন্য রেখে দেবেন। ব্যাংক স্টেটমেন্ট সহ যা আছে সেগুলো রেফারেন্সের জন্য রেখে দেবেন। আর আপনি এই ডকুমেন্টগুলো সামনে রেখে শুরু করেন। All computations in return will be based on your input. এখানে যে রিটার্ন ক্যালকুলেশন হবে বা হিসাব হবে সেই হিসাবটা কিন্তু আপনি যা ইনপুট দিবেন তার উপরে বেস করে। Will be suggestive features. তো যে ফিগারগুলো আছে সেই ফিগার, যা সাজেস্টিভ ফিগারগুলো আপনি যে অ্যামাউন্টগুলো দিতে বলা হয়েছে সেই অ্যামাউন্টগুলোর উপরে নির্ভর করা হবে। You have the option to edit any system calculation. আপনার সুযোগ সুবিধা থাকবে, আপনি একাধিকবার সেটা সংশোধন করতে পারেন। If your own calculations different, যদি সেটার সাথে না মিলে তাহলে আপনি সেটা চেক করে দেখতে পারেন। দেখুন একটা ব্লু মার্ক দেওয়া আছে, if you have any source tax R advance tax payment, আপনি যদি উৎসে ট্যাক্স কর্তন করে থাকেন অথবা অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করে থাকেন, online filing may not provide credit, অর্থাৎ এই বকেয়া সমন্বয়ের সুযোগ অ্যাট this moment এই মুহূর্তে দেয় না। এই বিষয়টা development of verification process is ongoing, এটা আসলে আন্ডার প্রসেসে আছে, এটা চলমান আছে, এই ইটা সুযোগটা সামনে আসবে। এই মুহূর্তে কিন্তু আপনি কোনো অগ্রিম প্রদত্ত কর অথবা উৎসে যে কর কর্তন করেছেন সেই কর্তন সমন্বয়ের কোনো সুযোগ অনলাইনে নাই। When preparing return, you can use system help by putting cursor on sign in. তো সাইন ইনে গিয়ে আপনি তখনই সাইন ইন করতে পারবেন যখন আপনার অ্যাকাউন্ট খোলা থাকবে। যেমন এই যেখানে খোলা আছে বিধায় আমার সেটা দেখাচ্ছে। তো আপনার অ্যাকাউন্ট খোলা না থাকলে অ্যাকাউন্ট খোলা খুব ইজি ব্যাপার। আপনি রেজিস্ট্রেশনে যাবেন, আপনার টিন নম্বর দেবেন, মোবাইল নম্বর দেবেন, ক্যাপচা এন্ট্রি করে ভেরিফাইতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দেবেন, ভেরিফাই হয়ে যাবে। এবং আপনার ছবি এবং দেখা যাবে যে এনআইডি কার্ডে যে ছবি দিয়েছেন সেটা চলে আসছে, তারপরে হচ্ছে রিলেভেন্ট তথ্যগুলো আপনার পিতা বা পরিবারের তথ্যগুলো সেগুলো অটোমেটিকলি চলে আসবে। তো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনি তখন সাইন ইনে যাবেন এবং আপনি মোবাইলে মেসেজ আসবে যে এটা ইয়া করেছেন, তখন সাইন ইনে গিয়ে আপনি তথ্যগুলো দিয়ে ক্যাপচা এন্ট্রি করবেন। ক্যাপচা এন্ট্রি করে আপনি লগ ইন করে ঢুকে যাবেন। এখন এই রেজিস্ট্রেশন প্রসেসটা আসলে ইজি ব্যাপার। আপনি ফেসবুক রেজিস্ট্রেশন নিজে নিজে করেছেন, টুইটার করেছেন বা অন্যান্য যেগুলো রেজিস্ট্রেশন করেছেন সেভাবেই কিন্তু রেজিস্ট্রেশনটা সেরে ফেলবেন। সেরে ফেলার পরে আপনি জাস্ট সাইন ইনে করে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে যে তথ্যগুলো চাওয়া হবে, কোথায় গেলে চাবে, আপনি দেখুন রিটার্ন সাবমিশন নামে একটা অপশন আছে, এখানে গেলে কিন্তু আপনার তথ্যগুলো চাবে। তো তথ্যগুলো, এই সব তথ্যগুলো দিয়ে দিলে আপনার পূর্ণাঙ্গ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। বাংলায় না, এখানে ইংরেজিতে দেওয়া আছে সবগুলো ইংলিশ ফর্ম। এই তথ্যগুলো দিলে দেখবেন অটোমেটিকলি আপনার ফর্ম ফিল আপ হয়ে আপনাকে একটা ওভারভিউ দেখাচ্ছে। এই যে আপনার ফর্মটা দেখুন, আমি রেজিস্ট্রেশন করার পরে ঢোকার পরে আপনার ছবি এগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসবে, এগুলো অ্যাড করতে হবে না, নাম এগুলো চলে আসবে, আরও বিস্তারিত তথ্য যেগুলো আছে সেগুলো চলে আসবে। এখন এখানে দেখুন শুরুতে দেওয়া আছে রিটার্ন স্কিম, এখানে ইউনিভার্সাল সেলফ দেওয়া আছে। তো এখানে যা আছে তাই, এখানে পরিবর্তনের সুযোগ নাই। অ্যাসেসমেন্ট ইয়ার, এখানে পরিবর্তনের সুযোগ নাই। যে বছর আপনি কর দিচ্ছেন, যেমন বর্তমান অর্থ বছর, গত বছরের করটা এবছর দিতে হয়। তো গত বছরের যে সময়কালটা সেটা দেওয়া আছে 1 জুলাই থেকে আপনার 30শে জুন 2021 পর্যন্ত সময়। এখন any taxable income in the above, taxable income, হ্যাঁ ট্যাক্সেবল ইনকাম যেটা যদি থাকে আপনার বেতনের, আপনার মূল বেতন, তারপরে হচ্ছে আপনার উৎসব ভাতা, এই দুটো হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। তো এটার জন্য আপনাকে এটা ইয়েস করে দিতে হবে। ইনকাম এনি ফুললি এক্সেম্পট, যদি কর রেয়াতযোগ্য কোনো আয় থাকে, অর্থাৎ আপনি কর রেয়াতযোগ্য আয় থাকলে সেগুলো ইয়ে করবেন, ইয়েস করবেন। ইয়েস করলে দেখুন তো আপনি সেগুলো দিতে হবে। এক্সেম্পটেড যদি থাকে, তো এক্সেম্পটেড না থাকলে আপনি ইয়ে করবেন, নো দিবেন। যে আপনার কর মওকুফযোগ্য আয় যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি নো দিয়ে ফেলবেন। তো তারপরে চলে আসেন হচ্ছে কর মওকুফযোগ্য আয় বলতে আপনি কি বোঝানো হচ্ছে, যেমন ধরেন যদি আপনার ইয়ে থাকে, সঞ্চয়পত্র থাকে, সেখানে আপনি মওকুফ পেতে পারেন, তাহলে এটা টিক দিবেন, তখন আপনি এটা আয় হিসেবে দেখাবেন। আবার ধরুন আপনার অন্য অন্য সোর্স থেকে যদি আয় থাকে সেগুলো, তারপরে আপনার যদি শেয়ার বাজারে কিছু বিনিয়োগ থাকে, বিজনেস থাকে, অথবা এগ্রিকালচার থাকে, অথবা আপনি বাড়ি ভাড়া পেয়ে থাকেন, এগুলো পেলে এখানে কোনো টাকাটা যদি আপনার উৎসেই কর কর্তন করা হয় সেটাও তো এক্সেম্পটেড ট্যাক্স হবে, তো সেক্ষেত্রে ইয়েস করবেন, অন্যথায় আপনি নো করে ফেলবেন। এখন রেসিডেন্ট স্ট্যাটাস, এখানে আপনি দেশের স্থানীয় হলে আপনি রেসিডেন্ট দেবেন, আর যদি নন রেসিডেন্ট হন, মানে বিদেশের লোক এখানে এসে কাজ করেন বাংলাদেশে এসে, তাহলে তো আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। তো তাহলে এখানে শুধু স্যালারিটা আমার যায়, তাই আমি স্যালারি দিয়েছি, অন্যান্য তথ্যগুলো যদি আপনার সাথে যায় তাহলে এই তথ্যগুলো আপনি টিক দিয়ে দেবেন। আর এখানে কি any income from following source, যদি আপনি বিদেশ থাকেন তাহলে সেক্ষেত্রে এটা দিবেন, অথবা বিদেশ থেকে যদি কোনো আয় আসে, অনলাইনে কোনো আয় করে থাকেন সেটা এখানে দেখাবেন, ইউটিউব বা অন্য কোথাও থেকে আসলে সেটা দেখাবেন এখানে।
তো আপনার সন্তানদের মাধ্যমে বা ওয়াইফের মাধ্যমে যদি কোনো আয় আপনি পেয়ে থাকেন সেটা এখানে দেখাবেন। কোনো ফার্মের পার্টনার হিসেবে যদি পেয়ে থাকেন তাহলে টিক দিবেন। টিক দিলেই কিন্তু এগুলোর অপশন চলে আসবে ভিতরে, অর্থাৎ এই অপশনগুলোতে আপনি টিক দিলে ভিতরে এরকম একটা ফর্ম চলে আসবে, সে সময় বিস্তারিত দিবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরবর্তী পেজে চলে আসলাম। পরবর্তী পেজে আসলে দেখুন এরিয়া, অর্থাৎ কোন এরিয়াতে আপনি চাকরি করেন সেই তথ্যগুলো দেখুন। আপনি যদি ফ্রিডম ফাইটার হন তাহলে এখানে টিক দিবেন, ফ্রিডম ফাইটার সংক্রান্ত তথ্য ভিতরে দিতে হবে। পার্সন উইথ ডিসেবিলিটি, যদি আপনি অক্ষম কোনো ব্যক্তি হন তাহলে ভিতরে তথ্যগুলো দিবেন। Claim benefit as parent or guardian, যদি আপনার ইয়ে থাকে, অপ্রাপ্তবয়স্ক ডিসেবিলিটি বাচ্চা থাকে, সেক্ষেত্রে এখানে বেনিফিটটা ক্লেম করবেন। কারণ আপনারা জানেন যে যদি থাকে ডিসেবল সন্তান থাকে সেজন্য ইয়ে পাওয়া যায়, ওয়েভার পাওয়া যায়। তো এখানে কি বলছে, tax claim rebate for investment. Investment থাকলে সেখানে রিবেট আপনি চাইতে পারেন, আপনি চাবেন না এটা সাধারণত হয় না, তো অটোমেটিকলি ইয়েস দেওয়া আছে, আপনি ইয়েসই থাকবেন, এটা চেঞ্জ করার দরকার নেই। শেয়ার হোল্ডার হিসেবে যদি আপনি ডিরেক্টর হিসেবে কোম্পানির কাজ করেন তাহলে ইয়েস থাকলে আপনি এই সংক্রান্ত তথ্য দিতে হবে, আর নো বলে দিতে হবে না। আপনি যদি সে ইয়ে না হন, আর আমরা সাধারণত ছোট্ট একটা চাকরিজীবী, এখানে তো আর শেয়ার হোল্ডার থাকার কোনো প্রশ্ন ওঠে না, সেই তথ্য দিচ্ছি না। আর সম্পদ 40 লাখের উপরে, 40 লাখের উপরে যদি সম্পদ থাকে তাহলে ইয়েস দেবেন, এই সংক্রান্ত তথ্য আপনাকে দিতে হবে। যদি ইয়েস দেন তো আপনি নো দিলেন, আপনার তথ্য নাই, আমার নাই তাই দিচ্ছে না। মোটর গাড়ি বলতে এখানে ইয়েকে বোঝানো হয় না, মোটর সাইকেলকে বোঝানো হয় না, মোটর সাইকেল হলে এখানে দিতে হবে না। আর মোটর সাইকেল ছাড়া অন্য কোনো মোটরের কোনো যেমন গাড়ি থাকলে, যদি মাইক্রোবাস থাকে বা প্রাইভেট কার থাকে, সেগুলো ইয়েস দিয়ে তথ্যগুলো দিতে হবে। আপনার যদি কোনো সিটি কর্পোরেশনের কোনো প্রপার্টি, বাড়ি ভাড়ার এই সংক্রান্ত কোনো তথ্য থাকে সেগুলো দিবেন। তারপরে দেখুন এখানে গিয়া যে তথ্যগুলো আছে সেগুলো যদি আপনি দিতে চান সেগুলো দিতে হবে আপনার ম্যান্ডেটরি না বলতেছে সম্পদ সম্পর্কে যে তথ্যগুলো সেগুলো যদি দিতে চান তাহলে আপনি নো করবেন, যদি দিতে না চান তাহলে আপনি ইয়েস করে যাবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে গিয়ে দেখুন আপনি এমপ্লয়ার বা কোথায় চাকরি করছেন সে সংক্রান্ত তথ্য কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন। প্রাইভেট হলে প্রাইভেট, সরকারি হলে সরকারি, সে তথ্যগুলো দিবেন। পদবি, কোথায় চাকরি করেন সেটা দিবেন, বেসিকগুলো দিবেন, হাউস রেন্ট পেলে হাউস রেন্ট দিবেন। তো এখানে অন্যান্য যে সুযোগ, ফেস্টিভ্যাল অ্যালাউন্স বা কনভেন্স যা আছে এখানে সব দিয়ে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। আমরা কিন্তু তথ্যগুলো শুধু দিচ্ছি, এই বাকি ফর্মের ফর্মগুলো পূরণ করতে হবে। তো আমরা দ্রুত যাই, এগুলো আপনি পারবেন, এগুলো জটিল বিষয় না, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, যদি ইন্স্যুরেন্স করে থাকেন তাহলে একটা ইন্স্যুরেন্স এসে পলিসির নম্বর টম্বর যে বাকি তথ্যগুলো সব দিয়ে দিবেন। আপনার যদি জিপিএফ অ্যাকাউন্ট থাকে আপনি সরকারি হলে থাকবে, আর যদি স্বায়ত্তশাসিত হন তাহলে সিপিএফ থাকবে, আর ইয়ে থাকলে কোম্পানি হলে সেক্ষেত্রে যদি পিএফ থাকে তাহলে পিএফ তথ্যগুলো এখানে দিবেন। যদি ইন্স্যুরেন্স করা থাকে গ্রুপ ইন্স্যুরেন্স বা কল্যাণ তহবিলের জন্য আপনি কর্তন করে থাকেন, যেমন আমরা করি 1800 টাকা, সে তথ্যগুলো দিয়ে দিচ্ছি। জিপিএফ এ কাটানো হচ্ছে 2000 টাকা, সেটা দেওয়া হয়েছে। তো এর সংক্রান্ত আরও কোনো তথ্য, যেমন 1 রুপি স্টক আর শেয়ার থাকলে দেখাবেন আপনি। তো এরকম যে তথ্যগুলো আপনার আছে প্রযোজ্য সেগুলো দেখাবেন। দেখালে দেখুন ইনভেস্টমেন্টগুলো সব চলে আসছে। ওই যে ইনভেস্টমেন্টের উপরে আপনার রিবেট আছে বা মওকুফ আছে, সেগুলোর জন্য আমরা ইনভেস্টমেন্টগুলো দেখিয়ে যাব।
যেমন ধরুন এখানে আমি 25,752 টাকা ইন্স্যুরেন্সের জন্য প্রিমিয়াম দিচ্ছি, কিন্তু এটা 24,000 পর্যন্ত আমি দিতে পারবো, তার বেশি দিতে পারবো না, কারণ আমার আয়ের উপরে নির্ভর করে ব্যয় সর্বোচ্চ 24,000 টাকা ইয়ে করতে পারবো। সেভ অ্যান্ড কন্টিনিউ, সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলেন, সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলে দেখুন ওই যে লেখা আছে, ওই যে এটা আপনাকে স্কিপ করে আসছে, নো দেওয়া আছে, এখানে নো দিবেন। নো না দিলে আপনার এখানে তথ্য, বিভিন্ন তথ্য দিতে হবে, পারিবারিক তথ্যগুলো। এটা হচ্ছে IT10BB, এখানে পারিবারিক বিভিন্ন খরচের তথ্যগুলো দিতে হবে। আপনি নো করলে একেবারে দিয়ে দিলেন, ইয়েস করলে আপনাকে আবার ইয়ে তথ্যগুলো ভেঙে ভেঙে সব তথ্য দিতে হবে, কোন খাতে কত খরচ হলো, বাড়ির পরিবার চালাইতে যেমন বাজার সদাই, কাপড় চোপড়, এগুলো বিস্তারিত তথ্য দিতে হবে। তো আপনি নো দিয়ে একবারে বসিয়ে দিলেন যে বছরে আপনার 1,30,000 টাকার মতো সাংসারিক খরচ হয়। এখন আমরা নেক্সটে যাবো, সেভ কন্টিনিউতে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে দেবো। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি দেখুন আমরা অত বেশি কিছু দেওয়া হয় না। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিতে এখানে যে লিভিং এক্সপেন্সটা দিয়ে দিলাম একটু আগে, সেটাই এখানে। আপনার যদি ইয়ে থাকে, অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি থাকে তাহলে আপনি দিবেন, আর না থাকলে দিবেন না। এখানে দেখুন অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি যদি থাকে দিবেন, মোটর গাড়ি, মোটর কার এগুলো যদি থাকে, আর যদি কোনো দায় থাকে সেটা দেবেন। সম্পদের মধ্যে যদি ফার্নিচার বা এগুলো থাকে তাহলে আপনি এগুলো উল্লেখ করে দেওয়া ভালো। আপনি যে যা আছে সেগুলো দিবেন। অ্যাসেটের মধ্যে যদি কিছু থাকে, আর যদি না থাকে তো দিবেন না। তো অ্যাসেটের এখানে দেখিয়ে দেন আপনি, যদি সোফা থাকে তো সোফা, গিফট পেলে গিফট দেখান, বা উত্তরাধিকারের সূত্রে পেলে উত্তরাধিকারের সূত্রে দেখিয়ে দিন। তো একটা এখানে এটার মূল্য দিয়ে দিলাম 25,000 বা 20,000, যাই হোক 30,000 টাকা, বা ওই সময় 20,000 টাকা ছিল, ওইটাই দিয়ে দিলাম আমি। আরও যদি অ্যাড করার দরকার থাকে তো অ্যাড করে দিন। এখানে টিভি থাকলে টিভি দেখাই দেন, টিভির দাম এটাও উত্তরাধিকার থাকলে দেবো, গিফট পেলে গিফট দেখিয়ে দেবেন। তো এটাও ধরেন টিভির দাম 20,000 দেখিয়ে দিন, এখানে 20,000, এটা একটা দেখিয়ে দিন। তারপরে চলে আসেন, আপনি যদি ওভেন থাকে ওভেনটা দেখাই দেন, আপনি যদি উত্তরাধিকারী সূত্রে পান তাহলে গিফট পান, গিফট দেখাই দেন। তো একটা আছে, এটা মনে করেন 10,000 টাকা পড়বে, দেখিয়ে দিলাম। তারপরে যদি আপনার ই থাকে, ওভেনের পরে যদি ফ্রিজ থাকে ফ্রিজটা দেখাই দেন, ফ্রিজ যদি পারচেজ করতে থাকেন অথবা গিফট পেয়ে থাকেন সেটা দেখিয়ে দেন। এই যে দেখিয়ে দিলাম। আরও যদি থাকে সেগুলো দেখান, একটা কম্পিউটার থাকলে এটা গিফট পেয়ে থাকলে গিফট থাকেন, ই থেকে পেয়ে থাকলে ইয়ে দেখেন। 10,000 টাকা বা 15,000 টাকা এটা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার থাকতে পারে আপনার। তো তারপরে এটা ছাড়াও যদি আরও কিছু থাকে সেগুলো দেখাবেন, না থাকলে দেখাবেন না। তো এগুলো cash and fund, sales and business, যদি ক্যাশ থাকে কিছু তো ক্যাশটা দেখান, আর না থাকলে না দেখান। ডিপোজিট অ্যান্ড ব্যালেন্স, ব্যালেন্স না দেখাবেন, particular balance, deposit and balance, bank balance যদি থাকে, note currencies, other account, cash amount, এখানে সেভিংস অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট তো আপনার যদি 10,000 থাকে, 5,000 থাকে সেটা দেখিয়ে দেন।
হয়ে গেল। যদি কোনো দায় থাকে সে দায়টা থাকলে দায়গুলো দেখিয়ে দিতে পারবেন, যে আপনাদের দায় আছে সেই দায়গুলো উল্লেখ করে দিলাম। তো এই তো হয়ে গেল, সব ঠিক আছে। এখানে এক্সপেন্স আমি দেখিয়ে দিয়েছি, লোন দেখিয়ে দিয়েছি, নেট ওয়েলথ থাকলে সেগুলো দেখাবে। গত বছরে যদি থাকে বা গত বছরে যদি না থাকে তাহলে কি দেখাবে, কিছু দেখাবে না। গত বছর যদি রিটার্ন দাখিল করিনি আমরা, তো সুতরাং এই ব্যাপারে কোনো তথ্য দেওয়ার দরকার নাই বা দিব কোত্থেকে আমরা। তো দেখুন আপনার এখানে সম্পদের পরিমাণ দেখাচ্ছে, এখানে নেট ওয়েলথের পরিমাণ দেখাচ্ছে, ওয়েলথের চেঞ্জ, অমুক তমুক, source of fund, flow, difference, এগুলো সবই দেখাচ্ছে। তো আপনি সেভ এন্ড কন্টিনিউ করে দিলেন। এখন আমরা কিন্তু পেমেন্ট অপশনে চলে আসছি এবং এখানে যে স্যালারি কত পাইছেন এবং ইন টোটাল ইনকাম কত, টোটাল এক্সপেন্ডিচার কত, হ্যাঁ, এগুলো সব কিন্তু দেখাচ্ছে। 3 লাখ টাকা ক্রস করলে কেবল আপনাকে আয়কর দিতে হবে, অর্থাৎ আপনার ট্যাক্সেবল ইনকাম যদি 3 লাখ টাকা ক্রস করে তবে আয়কর দিতে হবে। আমি আগে বলেছি যে 16,000 টাকার নিচে যদি কারো আয় থাকে সেক্ষেত্রে সে তো ট্যাক্সের আওতায় পড়বে না, তাকে ন্যূনতম করও দিতে হবে না। দেখুন আমার এখানে দেখুন এই যে সোর্সের ট্যাক্স নাই, এখানে যে পেয়েবল, টোটাল পেয়েবলটাকে জিরো আসছে, কারণ আমার রিটার্ন জিরো। এখন পে নাও, পে করবোটাকে আমরা পে তো আসেই নাই, আসলে আমরা এখানে অনলাইনে পেমেন্ট করতে পারতাম। অনলাইনে আপনি ইয়ে পেমেন্ট করতে পারবেন চালানের মাধ্যমে বা অনলাইন চালান অথবা সোনালী ব্যাংকের ইয়ের মাধ্যমে পেমেন্ট করে ফেলতে পারবেন। তারপরে দেখুন তার মানে শেষ হয়ে গেছে কিন্তু আমাদের কাজ। এখন ভিউ রিটার্নে গিয়ে দেখুন আপনি সেই ফর্মগুলো, যে ফর্মটা আপনি হাতে পূরণ করতেন সেই ফর্মটা কিন্তু পূরণ হয়ে গেছে, সব তথ্য ঠিকঠাক মতো আসছে। দেখুন যে ঠিক আসছে যেগুলোতে যেগুলো যেগুলো আপনি পূরণ করেছিলেন ফর্মটা অটোমেটিকলি ফর্মটা ফিল আপ হয়ে গেছে, নাম টাম যেখানে যা বসার কথা সব কিন্তু ঠিকঠাক মতো বসে গেছে। তো এইভাবে আপনি আপনার নিজের রিটার্নটা কিন্তু খুব সহজেই আপনি পূরণ করে ফেলতে পারেন, অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। তো জাস্ট শুধু এখানে আপনার ভ্যালিডেশনে আপনি হ্যাঁ রাজি আছেন এবং এখানে দেখে এটা কনফার্ম হয়ে নেন যে আপনার ইয়েটা রিটার্নটা জিরো জিরো যে সেটা শুধু কনফার্ম হলে হবে, আর বাকি বিষয়গুলো নিয়ে ইয়ে করার কিছুই নাই। এক্সেমটেড আছে, আমরা একটু দেখে নেই যে আমাদের জিরো রিটার্ন হয়েছে কিনা, এটা তো দেখতে হবে। ক্যালকুলেশনগুলো আছে, সব ঠিক আছে। এদিকে এসে দেখুন শর্টেজ অফ ফান্ড 70,000 টাকা শর্টেজ দেখাচ্ছে, শর্টেজ থাকলে তো শর্টেজ আছে। এই তার মানে তো আমাদের কোনো রিটার্ন দাখিল করতে হবে না, সব ঠিকঠাক মতো বসে গেছে। এখন আমি জাস্ট শুধু সাবমিটে ক্লিক করে দিলেই আমাদের কিন্তু রিটার্ন দাখিল হয়ে যাবে। সাবমিটে ক্লিক করে দিলে রিটার্ন দাখিল হয়ে যাবে। এভাবে আপনি আপনার রিটার্নটা তৈরি করে যার কোনো রকম ইয়ে নাই, শুধু বেতন ভাতা দেওয়া আছে, সে কিন্তু সহজেই রিটার্নটা এখান থেকে সাবমিট করে ফেলতে পারে। জাস্ট এখানে সাবমিট করলে আপনার রিটার্নটা সাবমিট হয়ে গেল। হ্যাঁ, এটুকুই, ধন্যবাদ।
তো এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অথবা এই চ্যানেলের তথ্যগুলো আপনার যদি ভালো লেগে থাকে, তবে আপনি কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই সংক্রান্ত নতুন নতুন ভিডিও আসলে সেই ভিডিওটা আপনি আপনার কাজে লাগাতে পারেন অথবা আপনি ইনফরমেশনটা পেয়ে উপকৃত হতে পারেন। ধন্যবাদ।